दिल्ली दलाल बाबूर नामे कौन शैतान प्रभु दिल्ली ना थाका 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 दिल्ली ना थाका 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 गुलामी ना आजादी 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 दिल्ली ना थाका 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 दिल्ली ना थाका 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 गुलामी ना आजादी आजादी সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি চিকল পরিয়ে ঢুকেছ আমার প্রাণের জন্মভূমি সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি চিকল পরিয়ে ঢুকেছো আমার প্রাণের জন্মভূমি বন্ধুত্বের সেই কালিকাল কবেই হয়েছে সে বন্ধুত্বের সেই কালিকাল কবে आगेर मतो न तो जानू है थक में ना इते दिल्ली ना ठाका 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 दिल्ली ना ठाका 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 बोला मीना आजादी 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 दिल्ली ना ठाका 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 दिल्ली ना ठाका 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 बोला मीना आजादी आजादी তোমাদের মুখে মানা এলা তো কথা ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা তোমাদের মুখে মানা এলা তো ধর্ম প্রীতির কথা ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা আমরা তো দেই পাহাড়া তোমার মন্দির আর ঘর আমরা তো দেই পাহাড়া ভগ্র পুরস্প দিল্লি না ঢাকা ঠাকা ঠাকা দি না ঢাকা ঠাকা ঠাকা গোলা আজাদি আজাদি আজাদ ই না ঢাকা ঠাকা ঢাকা দি না ঢাকা ঠাকা ঠাকা গোলা আজাদি আজাদ আজাদ